আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে জিয়া উদ্যান এবং বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং দেখতে থাকবেন। এই মুহূর্তে যেই জায়গাটিতে আমি আছি এটি হচ্ছে জিয়া উদ্যানের সর্বোচ্চ আকর্ষণীয় একটি স্থান, যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে সমাহিত করা হয়। আপনারা সামনে দেখতেই পাচ্ছেন এবং চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। সবুজের প্রান্তরে আমি এক আনন্দিত উল্লাসিত মানুষ, যে সবুজের সাথেই মিশে থাকি, সবুজকেই ভালোবাসি। সবুজ হচ্ছে প্রতিটি মানুষের নিঃশ্বাসে মিশে থাকার এক মানসিক প্রশান্তি। সবুজ হচ্ছে মানুষকে বেঁচে থাকার এক অবলম্বন। সবুজ হচ্ছে মানুষের নিঃশ্বাস প্রশ্বাসের এক গুরুত্বপূর্ণ বিষয়। আমি এই মুহূর্তে যেই অবস্থানটিতে আছি এটি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের কবরস্থান এবং চারদিকে অ্যারাবিক ক্যালিগ্রাফি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই দ্বিতীয় তলা ভবনটি হচ্ছে মূলত জিয়া উদ্যানের মসজিদ। এইখান থেকেই জিয়া উদ্যানের প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাকৃতিক রূপ আপনি উপভোগ করতে পারবেন। দেখুন কত সুন্দর সবুজের সমারোহ। আল্লাহর সৃষ্টির এত সৌন্দর্য নিদর্শন দুনিয়াতে আমরা দেখতে পাই, না জানি পরম করুণাময় আল্লাহ পাক কত সুন্দর। এটি হচ্ছে জিয়া উদ্যানের একেবারে লাস্টের সাইড, যেখানে আসলে মানুষ হাঁটাচলা করে এবং শারীরিক চর্চা করার জন্য এই রাস্তাটি ব্যবহার করে থাকে। আপনারা সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন জিয়া উদ্যানে একটি বট গাছের সৌন্দর্য।
দেখেন কত বড় একটি টাওয়ার, অথচ সামান্য লতাপাতায় আবদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে চলে আসলাম জিয়া উদ্যানের অপোজিটেই বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো বলে। দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ বাংলাদেশ জাতীয় সংসদ ভবনের এরিয়াটা। আশা করি আপনারা সবাই আমার সাথে উপভোগ করবেন। যতটুকু সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।